আসসালামু আলাইকুম, আশা রাখছি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। Welcome back to A J Talha Official YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে তিনটা অফার শেয়ার করব, ঠিক আছে? সো তিনটা অফারই মোটামুটি ভালো অ্যান্ড পোটেনশিয়াল। তো যাই হোক, কীভাবে কি জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস একদম সিম্পলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা প্রত্যেকেই অফারগুলোতে জয়েন করতে পারেন। ওকে, তো যাই হোক, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই, চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ওকে, আর আজকের যে অফারের লিঙ্ক এটাও কিন্তু আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, যাতে আপনারা খুব সহজেই এই পোস্টে আপনারা আসতে পারেন। তো যাই হোক, ফার্স্টে যে অফারটা রয়েছে এটা হচ্ছে আপনার Acurast processor light airdrop. Okay, আর সেকেন্ড যেটা রয়েছে আপনার এটা WeaveVM incentivise testnet, আর একটা হচ্ছে আপনার টি থ্রি আর এন, ঠিক আছে? তো তিনটা অফার শেয়ার করবো, তো কীভাবে কী জয়েন করবেন সেটা দেখিয়ে দিব। তো প্রথমত যে আমাদের কাজটা, মানে প্রথমে যে আমাদের airdrop Acurast processor light airdrop, তো এখান থেকে জয়েন করার জন্য কী করতে হবে, তো ফার্স্টে দেখেন যে আপনার কুইস্ট অন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আর যারা হচ্ছে মোবাইল ইউজার তারা কী করবেন, লিঙ্কগুলো কপি করে আপনার মিসেস বা কিবি বাজার ওপেন করবেন, ঠিক আছে? তো ওপেন করার পর এখান থেকে কী করবেন, এখানে একটা অটোমেটিক রেফারেল কোড বসে যাবে। দেন এখান থেকে কী করবেন, এই যে জয়েন the cloud এখানে ক্লিক করবেন, তারপর এখানে আপনার মেটামাস্কে ক্লিক করবেন, ঠিক আছে? তো মেটামাস্কে ক্লিক করার পর এখান থেকে আপনি মেটামাস্ক থেকে মেটামাস্কটা অবশ্যই আগে আনলক করে নেবেন, তাহলে ভালো হবে। ওকে, দেন এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন, দেন কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পর এখান থেকে সাইন করবেন। ওকে, তো সাইন করলে এখানে হচ্ছে আপনার এটা কানেক্ট হয়ে যাবে। তো মেটামাস্কটা কানেক্ট করার পর কী করবেন, এখান থেকে আপনি উপর দিকে দেখতে পারবেন যে আপনার কুইস্ট, ঠিক আছে, বা আপনার মোবাইলে কিন্তু অন্য জায়গায় থাকতে পারে এই কুইস্ট অপশনটা। তো এই কুইস্ট অপশনটা খুঁজে নেবেন, ঠিক আছে? দেন কুইস্টে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি নিচ দিকে আসবেন, আসার পর এখান থেকে আপনার কুইস্টের যে কিছু টাস্ক আছে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো ফার্স্টে দেখেন, ফার্স্টে ওয়েলকামে যে যে টাস্কটা রয়েছে এটাতে আপনি ফার্স্টে ওপেন করবেন, দেন নিচ দিকে যাবেন, যাওয়ার পর এখানে অ্যান্সারগুলো দিতে হবে, ঠিক আছে? আমি অ্যান্সারগুলো এখানে দিয়ে দিয়েছি, এই যে আপনার বি বি সি, ঠিক আছে, এটা আপনি জাস্ট দিয়ে দিবেন, বি বি আর এটা সি হবে, ঠিক আছে? দেওয়ার পর জাস্ট এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে? Quest complete successful. Okay, then একটু সাইডে ক্লিক করলে এটা সরে যাবে। তারপর এখান থেকে দেখেন আপনার এটা যেটা হয়ে যাবে সেটা কিন্তু আপনার টিকমার হয়ে যাবে। দেন সেকেন্ড যে টাস্ক এটা ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে আপনার ইমেল দিবেন, ইমেল দেওয়ার পর হচ্ছে আপনার ইমেল থেকে হচ্ছে ভেরিফাই করতে হবে, মানে ইমেল যে আপনি সেন্ড করলেন না, মানে ভেরিফাইতে ক্লিক করলেন না, তো এখন হচ্ছে আপনার ইমেল তার একটা মেল করবে, তো মেলটা জাস্ট ভেরিফাই করতে হবে, ঠিক আছে? আচ্ছা, যে এখান থেকে আপনার ইমেলটা ভেরিফাইটা করে নেবেন, ভেরিফিকেশন সাকসেসফুল আমার হয়ে গেছে। দেন আপনি আগের পেজে আসবেন, আসার পর এখান থেকে দুই নম্বর টাস্কটা ওপেন করবেন, করার পর এখান থেকে আপনার কমপ্লিটে ক্লিক করবেন, ঠিক আছে? তো কমপ্লিটে ক্লিক করলে এটা আপনার কুইস্ট সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে তিন নম্বর টাস্ক এটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে সোশ্যাল টাস্ক থাকবে, এখানে হচ্ছে আপনার কানেক্টে ক্লিক করবেন, করার পর এখানে আপনার টুইটারটা কানেক্ট করবেন, মানে এক্স অ্যাকাউন্টটা কানেক্ট করবেন, ঠিক আছে? এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনার টুইটারটা কানেক্ট করে নেবেন। ওকে, তো কানেক্ট করার পর এখান থেকে ব্যাক পেজ করবেন, দেখবেন এটা আপনার টিকমার হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে যে জাস্ট ফলোতে ক্লিক করবেন, তাদের এখানে ফলো করতে হবে, জাস্ট ওয়েট, এই যেখান থেকে ফলো করবেন, তো ফলো করার পর ব্যাক পেজ করবেন, দেখবেন এই টাস্কটা আপনার হয়ে গেছে। এইভাবে হচ্ছে তাদের ডিসকর্ডে জয়েন করবেন, জয়েন করে হচ্ছে ভেরিফাই করবেন, তাহলে হয়ে যাবে। ওকে, তো এইভাবে সবগুলোতে জয়েন করে নেবেন, তাদের ওখানে গিয়ে মেসেজ করবেন, এখানে যদি তারা মেসেজ করতে বলে, দেন তারপর এখানে কমপ্লিটে ক্লিক করে জাস্ট কমপ্লিটে দেখেন এটা আপনার কুইস্ট কমপ্লিট সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। আপনার ওই ডিসকর্ডে জয়েন না করলে কিন্তু হয়ে যাবে, আমি এভাবেই করলাম, এটা হয়ে গেল। তো তো যাই হোক, এই তিনটা টাস্ক কমপ্লিট করার পর কী করবেন, চার নম্বর টাস্কে এখান থেকে দেখেন গেট স্টার্ট, চার নম্বর task become part of, just এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে নিচ দিকে আসবেন, এখান থেকে দেখেন ভেরিফাই অপশন থাকবে, ঠিক আছে। তো ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু ভেরিফাই হবে না, তো এই জন্য কী করতে হবে, আপনাকে আবার টেলিগ্রামে আসতে হবে, মানে চার নম্বর টাস্কটা কমপ্লিট করার জন্য। তো টেলিগ্রামে আসবেন, আসার পর আমি যে লিঙ্কটা দিব এখান থেকে হচ্ছে আপনার দুই নাম্বার লিঙ্ক, জাস্ট এটা ওপেন করবেন, ঠিক আছে। তো এটা ওপেন করার পর আমি দেখাই দিই কীভাবে কী করতে হবে। এটা ওপেন করার পর এখান থেকে আপনার এই যে প্লে স্টোরে নিয়ে যাবে, জাস্ট অ্যাপসটা ডাউনলোড করবেন। করার পর এখান থেকে আপনি অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি কানেক্ট টু কনসোলে ক্লিক করবেন, ওকে। তারপর হচ্ছে এখান থেকে আপনার এই যে একটা কিউআর কোড ওপেন হবে, এটা হচ্ছে আপনি কিউআর মানে স্ক্যান করতে হবে, জাস্ট ওইটা আমি দেখাই দিই। এখানে হচ্ছে আপনি কী করবেন, এই তিন নম্বর যে লিঙ্কটা আছে না, মানে দুই নম্বর লিঙ্ক, এটা ওপেন করবেন, ঠিক আছে। দুই নম্বর লিঙ্ক ওপেন করার পর আমি দেখিয়ে দিই, দাঁড়ান। দুই নম্বর লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে হচ্ছে আপনি কী করতে হবে, গেট স্টারে ক্লিক করবেন। করার পর এখানে আপনি মেটামাস্কে ক্লিক করবেন, মানে আপনি যেই মেটামাস্কটা হচ্ছে কানেক্ট করলেন ফার্স্টে, তো এটার সাথে এটা কানেক্ট করবেন, ওকে। দেন কনফার্মে ক্লিক করবেন, দেন সাইন করবেন। তো সাইন করলে কিন্তু এটা আপনার কানেক্ট হয়ে যাবে। তো তারপর কী করবেন, এখান থেকে হচ্ছে আপনি ব্যালেন্সে ক্লিক করবেন। তো ব্যালেন্সে ক্লিক করার পর এখান থেকে আপনার ফাউন্ড বা ফান্ড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে হচ্ছে আপনাকে ফসেট ক্লেম করতে হবে। এখানে আপনার অটোমেটিক অ্যাড্রেসটা বসে যাবে, আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন আর কি, ঠিক আছে। মানে হচ্ছে আপনার ওই ওটাতে তারা নতুন একটা অ্যাড্রেস দিয়ে দিবে। তো যাই হোক, এটা দেখার দরকার নাই, জাস্ট এখানে আপনার অ্যাড্রেসটা বসে যাবে। দেন এখান থেকে I am not রোবটে ক্লিক করবেন, এখানে একটা ক্যাপচা আসবে, বাইসাইকেল, ক্যাপচাটা ফিল করবেন, ঠিক আছে। তো ক্যাপচাটা ফিল করার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, এটা আপনার হয়ে যাবে। তারপরে গেট টোকেন্সে ক্লিক করবেন, এখানে আপনাকে তারা ফসেটটা দিয়ে দিবে, ওকে। তারপর আপনি আবার আগের পোস্টে আসবেন, জাস্ট ওয়েট, এখানে আগের পোস্টে আসলে এখান থেকে আপনাকে ব্যালেন্সটা দিয়ে দিবে, জাস্ট একটু ওয়েট করতে হবে হয়তো। এই দেখেন দিয়ে দিয়েছে অলরেডি, ওকে। তো এটা ব্যালেন্সটা দেওয়ার পর কী করবেন, এটা কিন্তু আপনার ফসেট। তো এটা নেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে ডিভাইসে ক্লিক করবেন, এই সাইডে দেখেন ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার এই যে অ্যাড নিউ ডিভাইস, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ওয়ালেট থেকে মেবি সাইন করতে বলবে, সাইনটা করে দেবেন। তারপর এখানে হচ্ছে একটা তারা কিউআর কোড দিবে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, আপনি আবার টেলিগ্রামে আসবেন, আমি যে লিঙ্কের কথা বলছি মানে এই যে Acurast অ্যাপ, এটা ওপেন করবেন। ওপেন করার পর আমি যে দেখাই দিলাম, এটা ওপেন করার পর এরকম আসবে। এই যে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, দেন ওপেন করবেন, দেন এখান থেকে আপনি কানেক্ট টু কনসোলে ক্লিক করবেন। তারপর এখানে আপনার কিউআর কোডটা ওপেন হবে, আপনার ফোন দিয়ে ওইখানে হচ্ছে স্ক্যান করতে হবে, ওই কিউআর কোড স্ক্যান করতে হবে। আপনার এখানে দুইটা ডিভাইস লাগবে, ঠিক আছে, তাছাড়া কিন্তু হবে না। তো এখানে আপনি স্ক্যানটা করবেন, স্ক্যান করার পর দেখবেন এরকম চলে আসবে, এখানে আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর আপনি যখন দেখতে পারবেন যে এরকম লেখা আছে যে অ্যাসিস্টেড, তখন মনে করবেন এখানে আপনার কাজটা কমপ্লিট, ঠিক আছে। সো এখানে এই কাজটা কমপ্লিট করার পর আপনি কী করবেন, আপনি হচ্ছে ওই এই ব্রাউজারে আসবেন। ব্রাউজারে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন এখানে আপনার ওই যে ব্রাউজার কানেক্ট করলেন না, মানে আপনি যেই ডিভাইসটা কানেক্ট করলেন, তো সেটা হচ্ছে নিচ দিকে শো করবে আর কি, ঠিক আছে।
এটা আপনি আসলে বুঝতে পারবেন। তো এখন আপনি কী করবেন, আপনি হচ্ছে আবার আগের পোস্টে যাবেন, যেটা হচ্ছে আপনার টাস্কের, ঠিক আছে। এখানে আসার পর আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে মিনিমাম হচ্ছে আপনার পনেরো মিনিট আপনি ওইটা চালু রাখবেন। রাখার পর হচ্ছে মানে ওই যে ওই কিউআর কোড কানেক্ট করার পর আপনি পনেরো মিনিট চালু রাখবেন, আপনার ওই যেটা অ্যাপসের ভিতরে যেটা আছে ওটা অ্যাক্টিভ রাখবেন, ঠিক আছে। তো অ্যাক্টিভ রাখার পর এখান থেকে আপনি মিনিমাম পনেরো মিনিট বা বিশ মিনিট পর আসবেন। আসার পরে এখানে ভেরিফাইতে ক্লিক করে এখানে কমপ্লিটে ক্লিক করলে এটা আপনার ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো যেহেতু আমি এটা এখনও করিনি এই জন্য আমার এটা হইতেছে না, তো আপনারা এভাবে করে নেবেন, ওকে। আমি মানে ফার্স্ট অ্যাকাউন্টটা করছি, এটা সেকেন্ড অ্যাকাউন্ট যেহেতু এটাতে করার আমার দরকার নাই। তো আপনারা এভাবে হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আর এগুলো আপাতত করার দরকার নাই, ওকে। তো এখন যাক, এখন হচ্ছে আমি সেকেন্ড অফার দেখাই দিব। সেকেন্ড অফার আপনার কীভাবে জয়েন করবেন। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন যে ভাই এটা বুঝতে পারতেছি না, ভাই এটা হইতেছে এটা হইতেছে না, এরকম বলবেন, ঠিক আছে। আমি আপনাদের ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে দিব আপনাদের, ওকে। তো এখন সেকেন্ড অফারে কীভাবে জয়েন করবেন সেটা হচ্ছে এখন দেখিয়ে দিব। তো সেকেন্ড অফারে জয়েন করার জন্য এখান থেকে দেখেন আপনার ফসেট, জাস্ট ফার্স্টে এটা ওপেন করবেন, ওকে। তো ফার্স্টের ফসেটের লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে আপনি কী করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। আচ্ছা, এখানে হচ্ছে আপনার অ্যাড্রেস দিতে হবে। আপনার মেটামাস্কে যাবেন, মেটামাস্কে যাওয়ার পর এখান থেকে আপনি মেটামাস্কের অ্যাড্রেসটা কপি করবেন, দেন ফার্স্ট এখানে বসিয়ে দিবেন, পেস্ট করে বসাই দিবেন, দেন কন্টিনিউ ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই যে ইন্টার টুইট লিঙ্ক, জাস্ট এখানে পোস্টে ক্লিক করবেন, এই যে, ঠিক আছে, পোস্টে ক্লিক করবেন। দেন এখানে হচ্ছে টুইটারে পোস্ট করতে হবে। তো পোস্ট করার পর এই লিঙ্কটা ওখানে পেস্ট করতে হবে। জাস্ট এই যে ভিউতে ক্লিক করবেন, ভিউতে ক্লিক করার পর এখানে শেয়ারে ক্লিক করে জাস্ট আপনি লিঙ্কটা কপি করবেন। দেন আপনারা আগের পেজে আসবেন, আসার পর এখান থেকে আপনার টুইটের লিঙ্কটা জাস্ট এখানে বসাই দিবেন, পেস্ট করবেন। দেন এখানে send me T W V M এখানে ক্লিক করবেন, এখানে আপনাকে তারা ফসেটটা দিয়ে দিবে, ঠিক আছে। দেখেন জিরো দশমিক zero zero one T W V M তারা ফসেট দিয়ে দিছে। তো এখন আপনি কী করবেন, এই লিঙ্কগুলো কেটে দিবেন। তারপর এখান থেকে আপনার সেকেন্ড লিঙ্ক অ্যাড আরপিসি এটা ওপেন করবেন, ঠিক আছে। তো এটা ওপেন করার পর এখান থেকে হচ্ছে কী করবেন আমি দেখিয়ে দিই। এই যে এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন মেটামাস্কটা কানেক্ট করতে হবে। তো এখানে আপনি মেটামাস্কটা আনলক করবেন, আনলক করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন, দেন কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে কানেক্ট, এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। দেন এখানে আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে অ্যাড টু মেটামাস্কে ক্লিক করার পর এখানে আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন, এই নেটওয়ার্কটা তাদের এখানে আপনার আপনার মেটামাস্ক অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা অ্যাড হয়ে যাওয়ার পর কী করবেন, এখান থেকে আপনি আবার টেলিগ্রামে আসবেন। আসার পর দেখেন তিন নম্বর লিঙ্ক টেস্টনেটের লিঙ্ক, এটা ওপেন করবেন, ঠিক আছে। তো এটা ওপেন করার পর এখানে হচ্ছে আমাদের কাজগুলো করতে হবে মূলত। তো এখানে আসার পর আপনি কী করবেন, এখান থেকে আপনার এই যে নিচ দিকে দেখেন কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে মেটামাস্কে সিলেক্ট করবেন, ওকে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। তারপর মেবি সাইন ইন করতে বললে করবেন, না করলে নাই, ওকে। তারপর এখান থেকে আপনার দেখেন আপনার যেটা হচ্ছে ক্লেম করলেন, যেটা ফসেট, এই টি ডব্লিউ বি এম, এটা কিন্তু উপর দিকে শো করতেছে আপনার ব্যালেন্স। তো নিচ দিকে আপনি কী করবেন, সিলেক্টেড টোকেনে ক্লিক করবেন, করার পর এখান থেকে চুজ লিস্ট এখানে ক্লিক করবেন, এখান থেকে আর টোকেনগুলো চলে আসবে। জাস্ট একটু হয়তো টাইম লাগতে পারে, এই যে চলে আসছে। সিলেক্ট টোকেনে ক্লিক করবেন, আমি আবার দেখাই দিই, সিলেক্টেড টোকেনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনার টোকেনগুলো চলে আসবে। তো তারপর হচ্ছে এখান থেকে আপনার প্রত্যেকটা টোকেনের সাথে সোয়াপ করতে হবে। তো এখানে হচ্ছে আমি একটা দেখিয়ে দিই, আপনারা প্রত্যেকটা করে নেবেন, ঠিক আছে। আমি যদি প্রত্যেকটা দেখাই তাহলে অনেক টাইম লাগবে আর কি। তো এখান থেকে আমি ফার্স্ট এটা দেখাই বি ওয়াই এক্স, আমি এটা দেখাই, আপনারা হচ্ছে প্রত্যেকটার সাথে একটা একটা করে সোয়াপ করে নেবেন, ওকে। তো আমি একটা দিয়ে দিই, তারপর এখান থেকে আমি একটা টোকেন টাইপ করবো, একটা দিই, একটা দিয়ে দেখি হয় কি না।
তো একটা দেওয়ার পরে এখান থেকে তো এখানে আপনি একটা টোকেন দিবেন বা কিছু কম দিবেন, কারণ এখানে আপনি ব্যালেন্সটা দেখে নেবেন, ঠিক আছে। তো এই অনুযায়ী হচ্ছে আপনাকে এখানে অনেক কম দিবেন, তাহলে ভালো হবে। তো এটা একটা যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন, দেওয়ার পর জাস্ট সপে ক্লিক করবেন, দেন এখানে কনফার্ম সপে ক্লিক করবেন, তারপর ওয়ালেট থেকে হচ্ছে অ্যাপ্রুভ করতে হবে বা কনফার্ম করতে হবে, ঠিক আছে। তাহলে হচ্ছে হবে। আমি একটা করে দেখাই দিই, আপনারা প্রত্যেকটা করে নেবেন কিন্তু মাস্ট বি, ওকে। যেহেতু এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট, এটা আমার দরকার নেই। তো জাস্ট এখান থেকে আমি এটা করে নিলাম। এখন হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে এটা সিলেক্ট করবেন, এটাতে একটা সপ করবেন, এটা করবেন, এটা করবেন, এভাবে সবগুলো একটা একটা করে সপ করবেন, ঠিক আছে। তো সব মানে করা কমপ্লিট হলে আপনি কী করবেন, এখান থেকে পুল অপশান থাকবে, পুলে আসবেন। আসার পর এখানে অ্যাড লিকুইডিটিতে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি সিলেক্টেড টোকেনে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনি যেটা সপ করলেন তো সেটা সিলেক্ট করবেন। আমি কিন্তু একটা করে দেখে দিচ্ছি, আপনার কিন্তু প্রত্যেকটা একটা একটা করে আপনি মানে এখানে কয়টা টোকেন আছে আমি বুঝাই দিই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা টোকেন সোয়াপ করবেন, পাঁচটা টোকেন লিকুইডিটি অ্যাড করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি এটা করার পর এখানে আমি একটা টোকেন দিই, দেওয়ার পর এখান থেকে যেহেতু আমার একটা আছে কিছু একটা কম দিই তাহলে ভালো হবে, তাহলে কিছু থাকবে আর কি, ঠিক আছে। তো ফাইভ বা ফোর যে কোনো একটা দিলাম, সমস্যা নেই, আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন, এখানে আপনার লিকুইডিটি অ্যাড করলেই হইলো, ঠিক আছে। জাস্ট এখানে অ্যাপ্রুভ বি ওয়াই এক্সে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার মেটামাস্ক থেকে কনফার্ম করতে হবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে অ্যাপ্রুভে ক্লিক করবেন, এটা আপনার হয়ে যাবে। তারপর এখানে একটু ওয়েট করতে হবে, তারপর হচ্ছে এখান থেকে আপনার সাপ্লাই করতে হবে আপনাকে, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, সাপ্লাইতে ক্লিক করবেন, সাপ্লাইতে ক্লিক করে কনফার্ম সাপ্লাই ক্লিক করবেন, তারপর হচ্ছে ওয়ালেট থেকে আপনাকে আবার হচ্ছে অ্যাপ্রুভ বা কনফার্ম দিতে হবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে কনফার্ম করলাম, এটা আমাদের হয়ে যাবে, ট্রানজ্যাকশন সাবমিটেড, ঠিক আছে। তো এটা আমাদের হয়ে গেছে, জাস্ট একটু ওয়েট করতে হবে, তাহলে এটা আমাদের লিকুইডিটিতে অ্যাড হয়ে যাবে। আর এখান থেকে আপনি ব্যাক প্রেস করে এখান থেকে আপনি আবার লিকুইডিটিতে ক্লিক করে এখান থেকে আমি যেহেতু একটা করলাম, এই যে বি ওয়াই এক্স দিয়ে করলাম না, আপনার এটা চেঞ্জ করে আবার এটা করবেন, এনডিএল দিয়ে করবেন, ঠিক আছে। তারপর আবার এটা চেঞ্জ করে আবার এটা দিয়ে করবেন, উপরে কিন্তু আপনার এটা এটাই রাখবেন, ঠিক আছে। এটা এভাবে দিয়ে আপনি পাঁচ থেকে ছয়টা বা যে কয়টা টোকেন আছে পাঁচটা টোকেন প্রত্যেকটাতে আপনি লিকুইডিটি অ্যাড করবেন, ঠিক আছে। এটা কিন্তু চলে আসছে আমাদের। তো এখান থেকে আপনারা প্রত্যেকটাই ই করবেন, সব করবেন, প্রত্যেকটা এখানে আপনার লিকুইডিটি অ্যাড করবেন, ঠিক আছে। তো আসলে এটা বুঝতে পারছেন। এখন হচ্ছে থার্ড অফার যেটা রয়েছে এটা আমরা এখন দেখিয়ে দিব। আর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অফার, এই T three R N incentivize testnet, এটা কিন্তু খুবই ভালো একটা টেস্টনেট, ঠিক আছে। সো এখানে কি করবেন, প্রথমত হচ্ছে ফসেটের লিঙ্কটা ওপেন করতে হবে। তো এখান থেকে ফার্স্টে হচ্ছে আপনি ফসেটের লিঙ্কটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে মূলত আমাদের ফসেট ক্লেম করতে হবে। আচ্ছা, ফসেটের লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে কী করবেন, জাস্ট যে আরবিট্রাম সেপোলিয়া লাগবে আমাদের, যেহেতু এটা আমরা ক্লিক করব। করার পর এখানে আমরা কন্টিনিউ ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে আমাদের অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। মেটামাস্কে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি করবেন, কপি করার পর এখানে বসাই দিবেন, ওকে। তো বসাই দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, এখানে আপনার গিটহাবটা কানেক্ট করতে বলতেছি, এটা কানেক্ট করে নেবেন। তো এখানে আপনার গিটহাবটা কানেক্ট করে নেবেন, করার পর এখান থেকে আপনি গেট টোকেন্সে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এখানে আপনাকে তারা ফসেটটা দিয়ে দিবে, ঠিক আছে। ফসেটটা নেওয়ার পর কী করবেন, আপনি হচ্ছে আবার টেলিগ্রামে আসবেন, আসার পর এখান থেকে দেখেন আপনার টেস্টনেট লিঙ্ক, এইটা ওপেন করবেন, দুই নম্বরটা ওপেন করবেন, ওকে। তো ওপেন করার পর এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন, দেন এখানে কানেক্টে ক্লিক করবেন, দেন এখানে মেটামাস্কে ক্লিক করবেন, ওকে। তারপর এখানে নেক্সটে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন।
তারপর এখানে অ্যাপ্রুভে ক্লিক করবেন, তাদের নেটওয়ার্কটা অ্যাড হবে, মানে ওই যে আর কি আরবিট্রিয়াম যেটা। তো সুইচে ক্লিক করবেন, সুইচে ক্লিক করার পর এখান থেকে আপনার নেটওয়ার্কটা সুইচ হয়ে যাবে। তো তারপর হচ্ছে এখান থেকে আপনাকে মূলত সোয়াপ করতে হবে। আর এখানে যত আপনি সোয়াপ করবেন তত হচ্ছে এখানে আপনার আর্নিংটা হবে। আমি সবাইকে রিকমেন্ড করবো যেখানে আপনার পাঁচশো থেকে এক হাজার সোয়াপ করার চেষ্টা করবেন, ঠিক আছে। আপনি যদি পারেন তো সেক্ষেত্রে এখানে আপনি আনলিমিটেড করবেন, ঠিক আছে। সেখান থেকে কী করবেন, প্রথমত দেখেন যে আপনার সিলেক্ট নেটওয়ার্ক এখানে ক্লিক করবেন, তারপরে এখানে আপনার আরবিট্রিয়াম সেপোলিয়া সিলেক্ট করবেন, তারপর এখানে আপনার ইথেরিয়ামটা শো থাকবেই, মানে আরবিট্রিয়াম সিলেক্ট করলে এখানে ইথেরিয়াম থাকবেই, ঠিক আছে। দেন এখান থেকে দেখেন আপনার ব্যালেন্সটা দেখেন জিরো দশমিক ওয়ান, আর এখান থেকে নিচের দিকে কী করবেন, টুতে ক্লিক করবেন, এই যে টু, এখানে সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে আপনার বেজ সেপোলিয়াতে সিলেক্ট করবেন। করার পর এখান থেকে আপনি অ্যামাউন্ট দিবেন উপর দিকে জিরো দশমিক, আমি বলি জিরো দশমিক জিরো জিরো ওয়ান এভাবেই দিবেন, ঠিক আছে। একদম অল্প অ্যামাউন্ট দিবেন, আপনি চাইলে আরও জিরো দিতে পারেন। দিয়ে জাস্ট আপনি কী করবেন, এখানে নিচ দিকে দেখেন যে কানেক্ট টু আরবিট্রিয়াম সেপোলিয়া, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা কী করবো, অ্যাপ্রুভে ক্লিক করবো, ওকে। তারপর এখানে সুইচ নেটওয়ার্কে ক্লিক করবো। তো তারপর হচ্ছে এখান থেকে আমাদের কনফার্ম করতে হবে, ঠিক আছে। এই যে কনফার্ম ট্রানজ্যাকশনে ক্লিক করব, করার পর এখান থেকে আমাদের ওয়ালেট থেকে অ্যাপ্রুভ বা কনফার্ম দিতে হবে। এখান থেকে জাস্ট আমরা কী করবো, কনফার্মে ক্লিক করবো, ওকে। তো কনফার্মে ক্লিক করলে এটা আমাদের হয়ে যাবে। আর এখানে কিন্তু এটা হইতে কিন্তু টাইম লাগবে, তো এখানে কিন্তু অনেক টাইম লাগতে পারে এই যেটা আপনার কমপ্লিট হইতে অর্ডারটা, ঠিক আছে। মানে এটা অর্ডার সাবমিটেড হয়ে গেছে, বাট এটা কখন হবে এটা শিওর না, এটা আপনার অটোমেটিক ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনি কী করবেন, যেহেতু এটা হইতেছে না, এখানে লোডিং দিতেছে, তো এই জন্য আপনি কী করবেন, এখান থেকে দেখেন সাবমিট এ নিউ অর্ডার, এখানে ক্লিক করে আপনি আর একটা অর্ডার করবেন, মানে আর একটা আর কি সোয়াপ করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন, দিয়ে দেওয়ার পর জাস্ট এখান থেকে কনফার্ম ট্রানজ্যাকশনে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনার ওয়ালেট থেকে অ্যাপ্রুভ দিবেন, ঠিক আছে, বা কনফার্ম দিবেন। তো কনফার্ম দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার এটা হয়ে যাবে, মানে আর কি লোডিং থাকবে, মানে আর কি পেন্ডিংয়ে থাকবে আর কি, এগুলো আপনার অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে। দেন সাবমিটে নিউ অর্ডারে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনার যত খুশি তত খালি এভাবে আপনি সোয়াপ করবেন, ঠিক আছে। আর এই যে যেটা হচ্ছে আপনি সোয়াপে দিয়েছেন সেটা কিন্তু এটা দুইটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, ঠিক আছে। সো এখানে হচ্ছে মূলত আপনার যত সোয়াপ করবেন তত কিন্তু এখানে আপনার প্রফিট হবে, ঠিক আছে। সো এখান থেকে আপনার আবার এখানে ক্লিক করে আপনি এটা উপর দিকে দিতে পারেন, মানে বেজ উপরে দিতে পারেন, নিচ দিকে হচ্ছে আপনার আরবিট্রিয়াম দিতে পারেন। দেওয়ার পর এখান থেকে আপনি সোয়াপ করবেন, এভাবে ঘুরে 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 আপনি যত খুশি পারেন তত কিন্তু এখান থেকে নেটওয়ার্ক চেঞ্জ করে করে আপনি এখানে সোয়াপ করবেন, ঠিক আছে। মিনিমাম এখানে আপনি পাঁচশো থেকে এক হাজার সোয়াপ করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট হবে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা করে নেবেন, এখানে আপনি যত খুশি তত হচ্ছে ট্রানজেকশন করবেন, মানে সোয়াপ করবেন, তাহলে হচ্ছে আপনার ভালো একটা প্রফিট হতে পারে, ওকে। তো তারপর হচ্ছে এখান থেকে আপনি গ্যালাক্সির টাস্কটা ওপেন করবেন, ওপেন করার পর গ্যালাক্সির যে টাস্কগুলো আছে এগুলো তো সিম্পল, এগুলো তো আপনারা পারবেনই, ঠিক আছে। তো এগুলো জাস্ট আপনার কমপ্লিট করে নেবেন, কমপ্লিট করে জাস্ট এখান থেকে আপনি এটা ক্লেম করবেন। আর এখানে যে কুইজ আছে স্টার্টে ক্লিক করবেন, এখান থেকে অ্যান্সারগুলো দেওয়া আছে, জাস্ট এগুলো দেখে দেখে আপনি অ্যান্সারগুলো কমপ্লিট করবেন, তারপর হচ্ছে এটা ক্লেম করে নেবেন, ওকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে কি জয়েন করতে হবে। আর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তিন নাম্বারটা, এটা অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে এটা প্রতিদিন আপনি সলভ করবেন, বিশটা পঞ্চাশটা করে করবেন, ওকে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।